নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি চিংড়ির মালাইকারি করব, একটু ভিন্ন ধরনের। চলুন তাহলে শুরু করি, দেখে নিই কী কী আছে। এখানে দেখুন নারকেল, পোস্ত, চালমগজ আর কাঁচা লঙ্কা। নারকেলটা আমাদের খুব কম খাওয়া হয়, ওই জন্য অল্পই দিয়েছি। এটা একসঙ্গে বেটে নেব। চিংড়ি মাছ, আলু, এখানে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটোর, এটা একসঙ্গে বেটে নেব। কাল রাত্রির থেকে আমাদের এখানে খুব বৃষ্টি। এখন দেখুন ঝলমলে রোদ্দুর উঠেছে, বেশ ঝলমল করছে। দেখুন মাটি ভিজে, এখন তো রোদ্দুরটা খুব বেরিয়েছে। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়েছি, একটু পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। ফোড়ন আর আলু ভাজা হয়ে গেছে। এখানে আছে মশলা, চিনি, নুন আর হলুদ গুঁড়ো। চিংড়ি মাছে চিনি দেবো না, তাই কখনো হয় বলুন তো? এটা দিয়ে কষিয়ে নেবো। সামান্য একটু মশলার জলটা দেবো। মশলাটা কষিয়ে নিচ্ছি। এটা যদি মনে করেন আপনি খোসা ছাড়াবেন না, ডাইরেক্ট করবেন, করতে পারেন, আপনার সেটা পছন্দ মতন। এটা দিয়েও কষিয়ে নিচ্ছি। চন্দ্রমুখী আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে মশলার একটু জলটা আছে, এটা দিয়ে কষাবো। কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম। কষানো আমার হয়েও গেছে। গ্যাস মিডিয়াম করে কষাচ্ছি। এই যে মাদার ডেয়ারি দুধ, দুধ আর জল সমান সমান আছে। আমাদের নারকোলটা না খুব একটা চলে না, সহ্যই হয় না পেটে, তাই নারকোলটা খুব কমই খাই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। গরম মশলা অফ করে দিচ্ছি। মাটি ভিজে ঘাস হয়ে গেছে বড় বড়। দেখুন রোদ্দুর উঠেছে বৃষ্টির পর, কি সুন্দর রোদ্দুরটা উঠেছে। ধন্যবাদ।